আগে আগে তার করে নেওয়া দরকার ছিল যখন এটা নিয়ে হইচই হয়েছে এবার পাল্টা প্রতিরোধ হবে এই ধরনের যখন খবর তাদের যাচ্ছে তখন তার তৈরি করে অ্যারেস্ট করেছে আজকে মানে কোটে প্রডিউস হবে মারধর করছে এবং তারাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার এটা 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 বিজেপি তার অপদর্থতা বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলামি বলুন যেটা হচ্ছে তো আমি আমরা আমাদের আমাদের দেশ গণতান্ত্রিক দেশ ডেমোক্রেসি আছে আইন বিচার ব্যবস্থা আছে তারপরেও এই ধরনের পড়ার সাহসতা থেকে পাচ্ছে তাদের ভিত্তে ব্যবস্থা কী গ্রহণ করছে সমস্যা তো ভিন্ন রাজ্যে ছেড়ে দিন আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা যে হিংসাত্মক কথা বলছে এ এদেরকে তো জেলে রাখা দরকার এক সাংবাদিক যে বাজে কথা বলছিল সেকুলারিজমের ওপরে প্রশ্ন তুলে দিয়েছিল সংবিধানের ওপরে প্রশ্ন তুলে দিয়েছে তাদেরকে তো জেলে রাখা দরকার তা না করে ফলে এগুলো বাড়ছে আমি আপনাদের বলে রাখি আমি হুঁশিয়ার নয় আমি জানিয়ে দিতে চাইছি মমতা ব্যানার্জি মহাশয়ের সরকারকে উত্তরপ্রদেশে আখিলেশ যাদবের সরকার ছিল যদি আপনি ইতিহাসটা দেখেন সেই সময়ও এই ধরনের কিছু উগ্রবাদী মানসিকতার মানুষ উগ্র মানুষ এই ধর্মের ধ্বজাধার ধরে দলিত মুসলমানদের ওপরে আক্রমণ চালাত সেই সময় দেখবেন উত্তরপ্রদেশ সরকার সেইভাবে কঠোর হস্তে দমন করেনি হয়তো উত্তরপ্রদেশ সরকার ভেবেছিল মুসলিমরা ভয় পেয়ে যাবে সব অখিলেশকে ভোট দিয়ে দেবে আবার আবার আসবে তার আমার রিপ্লাই যেন এখানে দেখতে পাচ্ছি আমি আমরা এখানে অনর গল মুসলিম বিদ্বেষী মাদ্রাসা বিদ্বেষী সম্প্রীতি বিনষ্ট হবে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লেগে যাবে এই ধরনের কথা বলছি আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ থাকতে চাই মাছি থাকবো কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্য শুভেন্দু বাবুরা দিলীপ ঘোষেরা সুকান্ত মজুমদাররা কিছু কিছু সাংবাদিক উঠে পড়ে লেগেছে এই সম্প্রীতিকে নষ্ট করে দেওয়ার জন্য আমার পাশে হিন্দু ভাই কেন থাকবে যে ওই জন্য অনেকের গাত্র দেওয়া হচ্ছে জ্বালা লাগছে তা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কদিন আগে দেখছিলাম যদি হই হই না হতো এক তারিখে আমাদের হুগ আমাদের হাওড়া জেলার হাওড়া শহরের একটা একজন উগ্র মানসিকতার মানুষ ধর্মের ধজাতারি কিছু দুজন মুসলিম মানুষকে ধরে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিতে বলছিল তাহলে জোর জবর সিনালে পরে আক্রমণ করলো তো এটা এটা আরেস্ট হয়নি কেন অনেক পরে অ্যারেস্ট হয়েছে এটা যখন আগে আগেই অ্যারেস্ট করে নেওয়া দরকার ছিল যখন এটা নিয়ে হইচ হয়েছে এবার পাল্টা প্রতিরোধ হবে এই ধরনের যখন খবর তাদের কাছে যাচ্ছে তখন তার তৈরি করে করেছে আজকে মানে কোটে প্রডিউস হবে তো ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন এতে গঙ্গাতে আকাইপুরের স্টেশনের কাছে জাতীয় আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল শত্রু দেশের নামে জয়ধ্বনি আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল তাকে ধরার বারো ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল সরকারি আইনজীবী উপস্থিত ছিল না এটা কি সরকার জানে না যদি মনে করে সরকার উত্তরপ্রদেশের মতো না ভেবে আমাদের জানে না এখানে ভয় দেখাবে মুসলমানরা ভয় পেয়ে যাবে তৃণমূলের কোলে উঠে বসে যাবে তাহলে উত্তরপ্রদেশের ইতিহাসটা আবার দেখে নিতে বলবেন আখিলেশ যাদবের সময়ও এটি এই ধরনের হিংসা চলাচ্ছিল ওই সরকার চুপচাপ বসেছিল কিন্তু তাকে গদি থেকে মানুষই নামিয়ে দিয়েছে